আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীর সূচনাটা আল্লাহ তাআলা এই জন্যই করছেন যে পৃথিবীটাকে একদিন ধ্বংস করবেন। মানুষ যে কোনো জিনিস বানায় এটাকে যত্নে রাখার জন্য, কিন্তু আল্লাহ পৃথিবীটাকে বানাইছেনই ধ্বংস করার জন্য। আল্লাহ নিজেই সূরা আর রহমানের মধ্যে বলেন, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, সব কিছু শেষ হয়ে যাবে, শুধুমাত্র আল্লাহ থাকবেন। কখন বলছেন? যখন পৃথিবী এখনো সৃষ্টি করেনি নেই তখন বলছেন। তা আল্লাহ পৃথিবীটাকে সৃষ্টি করার আগেই সিদ্ধান্ত নিয়েছেন এটা শেষ করে দিবেন। আর মানব জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, মানুষের মধ্যে হায়াত দেওয়ার আগেই আল্লাহ তাআলা তার মৃত্যুটা নিশ্চিত করছেন। অর্থাৎ একটা মানুষ দুনিয়াতে আসুক বা না আসুক, জীবন লাভ করুক বা না করুক, তার মৃত্যু নিশ্চিত। এটা কিভাবে? একজন মানুষ, একটা বাচ্চা তার মায়ের পেটে প্রতি চল্লিশে পরিবর্তন হয়, কিন্তু বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সময়ও মারা যায়। তাহলে আমরা যে বললাম যে বাচ্চা মারা গেছে, এই বাচ্চাটা কি জীবিত ছিল নাকি? এখনো তো সে জীবিত হয়ই নাই। তার আগে আমরা কি বলি? মারা গেছে। এটা আল্লাহ তাআলা সূরা মুলকের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াত। মাউত মানে মৃত্যু, হায়াত মানে জীবন। তা আল্লাহ এই দুইটা জিনিসের আলোচনা করতে যায় প্রথমেই বলছেন খালাকাল মাউত, আল্লাহ প্রথমে মৃত্যু সৃষ্টি করছেন। অর্থাৎ আপনি বাঁচবেন কি বাঁচবেন না এটা বড় বিষয় না, তবে আপনার মৃত্যু নিশ্চিত। এটাই আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ এটা বলেন নাই কুল্লু নাফসিন যায়িকাতুল হায়াত, প্রত্যেকটা নফস তার জীবন লাভের স্বাদ আস্বাদন করবে, এটা বলেন নাই। আল্লাহ বলছেন প্রতিটা নফস, এটা প্রাণী হইতে পারে, মানুষ হইতে পারে, একটা ছোট পিপীলিকা হইতে পারে, এই মৃত্যুর স্বাদ প্রত্যেককেই আস্বাদন করতে হবে। তার মানে পৃথিবীর সৃষ্টিটা যতটা মুখ্য, তার চাইতে বেশি মুখ্য বিষয় হচ্ছে পৃথিবীটা ধ্বংস হবে। মানুষের জীবন যতটা মুখ্য, তার চাইতে বড় বিষয় হচ্ছে মানুষের মৃত্যু হবে। এবার মৃত্যুর উপরেই তার এমন একটা কাজ, এমন একটা জগৎ শুরু হবে। আল্লাহ বলেন এটার শুরু আছে, কোনো শেষ নাই। ক্বাবলা লাহা লা ইনতিহা লাহা, এটা শুরু আছে, এটা সূচনা হবে। ইবতিদা উল্লাহ ওয়ালা ইনতিহা আলাহ, শুরু আছে শেষ নাই, এটা হচ্ছে আখিরাত। আর পৃথিবীকে আল্লাহ সৃষ্টি করছেনই কেন? ধ্বংস করে দিবেন। এখন আপনি যদি জানেন এই বস্তুটা সবসময়ের জন্য না, বাতাসা, বাতাসা বিক্রি করে না যে গাড়িতে, এটা কোনো দেখবেন যে বড় মানুষ যার বিবেক বুদ্ধি সম্পন্ন, এই মানুষটা কিনবে না। এটা কিনে কেন? বাচ্চারা, ওরা বুঝে না, ওরা মনে করে যে এটা তো অনেক কিছু। আসলে এগুলো যে অনেকগুলো মিলে একটা চাপ দিলে ছোট্ট হয়ে যাবে, বা একটু সময় জিব্বায় দিলে শেষ হয়ে যাবে, এটা বাচ্চারা বুঝে না। যার কারণে চকলেট বাচ্চারা খায়, বড় মানুষ কিন্তু চকলেট খায় না। আমরা কি তালাশ করি? যেটা লাস্টিং করবে, অন্তত আমার জীবন যাবে। একটা খাট কিনতে গেলেও আমার জীবন, আমার ছেলের জীবন, অন্তত জীবনটা যেন ঠিকভাবে যায়। কিন্তু কোনো বিবেকবান মানুষ ওই জিনিসটা কিনবে না যে জিনিসটা ধ্বংস হয়ে যাবে।
যে জিনিসটা শেষ হয়ে যাবে, যে জিনিসটার কোনো উপকার নাই, এরকম অনর্থক জিনিস কেউ কিনবে না। কিন্তু দেখেন এই সমস্ত বিবেকবান মানুষগুলা যে জিনিসটা ধ্বংস হবে ওইটা নিয়েই ব্যস্ত, আর যে জিনিসটা ধ্বংস নাই, শুরু আছে শেষ নাই, ওটার ব্যাপারে সবাই বেফিকির। আখেরাত। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেন এই পৃথিবীটাকে আল্লাহ সৃষ্টি করছেন ধ্বংসের জন্য। পৃথিবী যেদিন সৃষ্টি করছেন সেদিন থেকেই ধ্বংসের দিকে একদিন একদিন করে আগাচ্ছে। যেদিন সৃষ্টি হয়েছে সেদিন থেকে পৃথিবী কোন দিকে যাচ্ছে? ধ্বংসের দিকে। আমরা একটা হিসাব ক্যালকুলেশন করি যে এখনো কিয়ামত অনেক দূরে, শেষ জামানার এই বিষয়গুলো এখন অনেক দূরে, আমি নামাজ পড়ি, আমার মতো নামাজি থাকতে আবার কিয়ামত হবে কিভাবে? অনেক ক্যালকুলেশন আমরা এখনো করি। আমাদের ক্যালকুলেশনের আগে রাসূল, যার উপরে ওহী নাজিল হতো, যার কোনো ক্যালকুলেশনের প্রয়োজন ছিল না, উনি বিভিন্ন সময় কিয়ামত সংগঠিত হয়ে গেছে মনে করে দৌড় দিতেন মসজিদে। কোন যুগ? রাসূলের যুগ, যার উপরে ওহী নাজিল হইতেছে, কিয়ামত হইলে ওনাকে জানানো হবে। ওই রাসূল একটু ঝড়ো বাতাস শুরু হইলেই দৌড় দিয়ে মসজিদে চলে যেতেন। আর আমরা ক্যালকুলেশন করি এত এত মেহনত চলতেছে, এত এত মুসল্লি আছে মসজিদে, এখনো কিয়ামত তো বহু দূরে। আর আল্লাহ বলেন ওমা আমরুস সাআ ইল্লা কালামহিল বাসার আও হুয়া আকরাব। এই কিয়ামত এত দ্রুত হবে, মানুষের চোখের পলক যত দ্রুত হয় তার চাইতে বেশি দ্রুত কিয়ামত সংঘটিত হয়ে যাবে। এক মুহূর্তের ভিতরে পুরো পৃথিবীটাকে আল্লাহ তছনছ করে দিবেন, কে আছে না আছে ওইটা হিসাব হবে না। আর রাসূল বলছেন যেই জাতির উপরে কিয়ামত সংঘটিত হবে ওই জাতির মতো নিকৃষ্ট জাতি আর কেউ হবে না। আর ওই রাসূলই বলছেন ওলামাউহুম শাররুম মিন তাহতা আদিমিস সামা, ওই যুগের আসমানের নিচে সবচাইতে বেশি নিকৃষ্ট লোক হবে যারা জাননেওয়ালা, জানে জানে যারা জাননেওয়ালা তারা হবে সবচেয়ে নিকৃষ্ট। আর রাসূল বলেন ওই সময় মানুষ এত বিভীষিকাময় পরিস্থিতি পার করবে, সবাই ব্যক্তিগতভাবে ইনডিসিশনে ভুগবে, কোনো ধরনের কোনো একটা ফাইনাল ডিসিশন কার মাধ্যমে নিবে? যেই মানুষগুলোকে অনুসরণ করবে ওই মানুষগুলোই মানুষকে গুমরাহ করতে থাকবে। যাদেরকে অনুসরণ করবে এই আমার মতো লোকগুলোই মনে করেন এখান থেকে দাঁড়ায় এটা হক এটা বাতিল বলে দিবে, আপনারা ওই নির্দ্বিধায় ওইটাকে হক মনে করবেন, এটাকে বাতিল মনে করবেন। অথচ শরীয়তের মাসালাগুলা কোনটা হক কোনটা বাতিল এটা বোঝার জন্য আল্লাহ কোনো আলেমের কাছে যেতে বলেন না। মোটা দাগে কিছু মাসালা বলে দিয়েছেন, যে মাসালাটা কোরআনে আছে, যে মাসালাটা হাদিসে আছে, ওইটা বোঝার জন্য আপনার তো কোনো মাযহাবের ইমামের কাছে যাওয়ার দরকার নাই। সুদ হারাম, এটা কি আবু হানিফা বলছে না কোরআন বলছে? এটা কোরআন বলছে, যেটা কোরআন বলছে ওটা হাদিসও দরকার নাই। আর নামাজ এভাবে এভাবে পড়তে হবে এটা আল্লাহ রাসূল বলে দিয়ে গেছে, ওটা কোনো আলেমের কাছে জানার বিষয় না। মোটা দাগে যে সমস্ত মাসালাগুলো আছে এগুলা বাইলেট করতেছে কি এই আমার মতো যারা হক বাতিলের ডিলারশিপ নিছে। রাসূল বলছেন মানসাব্বা নাবিয়ান ফাকতুল, রাসূলকে গালি দিছে ওকে হত্যা। এখন আমার মতো আলেমরা বলতেছে না, হত্যা করতে হলে ইসলামী হুকুমত কায়েম থাকতে হবে। কে বলছে এটা?
কাউকে হত্যা করার জন্য আমার রাসূলকে গালি দিছে, ওকে হত্যা করার জন্য ইসলামী হুকুমত কায়েম হইতে হবে, এটা কোথায় আছে? আমার রাসূল তো এটা বলেন নাই। রাসূল বলছে মানসাব্বা নাবিয়ান, যেই গালি দিছে, এত মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, যত বড় নেতৃত্বের অধিকারী হোক, যেই গালি দিছে তাকে হত্যা করা হবে, এটা রাসূলের বিধান। এবার বলেন রাসূলের চাইতে বড় আলেম কে আছে? এখনকার যুগের ওলামায়ে কেরাম কি আপনার কাছে রাসূলের কাছ থেকে বড় হয়ে গেল? তাহলে রাসূল বলতেছেন তাকে হত্যা করা হবে, আর আমি বলতেছি না, তাকে হত্যা করার জন্য রাষ্ট্রে ইসলামী হুকুমত কায়েম হইতে হবে। তো দেখা গেছে ওই নবীকে গালি দিছে, আমার একজন লেবাসধারী ভাই এটার প্রতিবাদ করতে গেছে, তার উপরে লাঠি চার্জ করা হয়েছে। কোন বাহিনী? যেই বাহিনী কিছুদিন আগে ওই শাহবাগী নর্তকীর সাথে খুব সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলতেছে, ওই নর্তকী আর সেনাবাহিনীকে গালি দিচ্ছে, আর সেনাবাহিনী কি সুন্দরভাবে ফেস করতেছে ওই নর্তকীকে। ওই একটা পতিতাকে কত সুন্দরভাবে সে মিষ্টি কথা বলতেছে, আর আমার রসুলকে গালি দিছে, এটার প্রতিবাদে একজন হুজুর নামছে, তাকে লাঠি চার্জ করা হইতেছে। আজকে দেশ কোথায় গেছে? এই জন্য মনে রাখবেন, পৃথিবীর সূচনা হয়েছে, পৃথিবী এখন দিন দিন তার শেষ জামানার দিকে যাচ্ছে। রাসূল বলছেন শেষ জামানায় এত পরিমাণ ফিতনা বাড়বে যে একটা তসবিহ ছিঁড়ে গেলে তসবির দানা যেভাবে পড়তে থাকে, একের পর একটা দানা এভাবে পড়তে থাকবে। কয়টা বিষয়ের আপনি সমাধান করবেন? সকালে একটা ঘটনা ঘটতেছে, বিকেলে একটা ঘটনা, সমাধান কি দিছে? রাসূল সমাধান দিছে। আপনি রাসূলের সমাধান না মাইনা আমার সমাধান মানতে গেছেন, তা আমার সমাধান মাইনে কি আজ পর্যন্ত সমাধান হয়েছে? হয় নাই, হবেও না। একটা শাতেমে রাসূলকে কতল করে দেন, শেষ বাংলার জমিন থেকে আর কেউ রাসূলকে নিয়ে গালি দেওয়ার সাহস পাবে না, একটাকে হত্যা করে দিলে। কিন্তু ওই যে আমি বলছি না, হত্যা তুমি নিতে পারবে না, হত্যা প্রশাসন করবে, হত্যা তুমি নিতে পারবে না, হত্যা ইসলামী হুকুমত কায়েম হলে তারপর করবে। রাসূল কি এগুলো কোনো কিছু ফিক্স করছে? এটা আমি ফিক্স করছি, যার কারণে রাসূলের সমাধান মানি নাই, এটা সমাধান কোনোদিন আমি আর আপনি করতেও পারবো না। এই জন্য রাসূল যেই জায়গায় মোটা দাগে বিধান দিয়ে দিছেন, ওটা বিধান ওটাই চূড়ান্ত, ওটার মধ্যেই কামিয়াবি, ওটার মধ্যেই সফলতা, ওটার মধ্যে ওই বিষয়টা সমাধান ঘটবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান।